চাইছে, তারা তো কেউ আমার আপন নয়। জীবনটা জীবনটা বড় অদ্ভুত।
অগ্নি,
আমরা যাদেরকে আপন ভেবে কাছে টেনে নিতে চাই, অনেক ক্ষেত্রে তারা আমাদের আপন হয় না। অথচ অথচ কত অপরিচিত মানুষ কত সহজেই আপন হয়ে যায়।
অগ্নি,
আরে তুমি এ সময় এখানে?
কেন আসতে নেই বুঝি?
না তা নয়, আসলে এত রাতে আমি একটা পুরুষ মানুষ, তুমি একজন মহিলা, লোকে দেখলে কি বলবে?
লোকের কথা মান্যতা দাও তুমি। আর কোন সমাজের কথা বলছো? যে সমাজ বিনা অপরাধে তোমাকে আমাকে অপরাধী সাজিয়েছে, সেই সমাজকে মানো তুমি?
দেখো ঋতু, ঈশ্বর আমার জীবনটাকে নিয়ে জানি না কি ভাঙা গড়া খেলা খেলতে চাইছে। নাবিকবিহীন পাল ছেঁড়া নৌকোর মতো দিকশূন্য হয়ে আমি ভেসে চলেছি। জানি না জানি না কোনোদিনও কুলের দেখা পাবো কিনা।
তাই তো সেই দিক শূন্যহীন নৌকোটাকে সঠিক পথে চালিত করার জন্যে আমি আমার হাতটা বাড়িয়েছি।
কিন্তু কিন্তু আমার জন্য মনে হচ্ছে আমার সঙ্গে তোমার জীবনটাও বিপদের মধ্যে জড়িয়ে যাচ্ছে।
আমার ভালোবাসার মানুষ বিপদে থাকবে, আমি কেমন করে দূরে সরে থাকবো বলো?
কোনো ভয় আমি পিছিয়ে পড়বো না ঋতু। ওই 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 শয়তান বিলাস বর্মনকে খতম না করা পর্যন্ত আমার এই রক্তক্ষরণ বন্ধ হবে না।
প্রতিশোধের নেশায় তুমি যে বড় বিপরোয়া হয়ে যাচ্ছ অগ্নি।
আমি তো বেপরোয়া হয়ে বাঁচতে চাইনি ঋতু, কিন্তু এই সমাজ, এই ঘৃণ্য সমাজ আমাকে বেপরোয়া হতে বাধ্য করেছে।
অগ্নি, অগ্নি, এইভাবে চলতে চলতে একদিন অগ্নি আর ঋতু পরস্পরকে হারিয়ে ফেলবে না তো?
না, না,
ভুলে যাবে না তো সেই ছোট্টবেলার সেই অগ্নি আর ঋতুকে?
না, না ঋতু না, আমরা শত আঘাতেও আমি তোমাকে কখনো ভুলবো না ঋতু, কখনো ভুলবো না।
অগ্নি,
স্রোতে স্রোতে ভেসেছি, মন দিয়ে মন বেঁধেছি,
তাই?
তোমার কুলে এসেছি, তোমায় আপন করেছি, অনুরাগে এ ছবি তাই তো আমি আঁকি গো।
আচ্ছা।
তুমি আমার নয়ন গো, যে নয়নে দেখি গো, আমি সেই নয়নের মনি, স্বপ্ন নিয়ে বাঁচি। তুমি আমার নয়ন গো, যে নয়নে দেখি গো, আমি সেই হৃদয়ের মনি, স্বপ্ন নিয়ে বাঁচি।
তুমি আমার নয়ন গো, যে নয়নে দেখিব আমি সেই জীবনের হৃদয় তোমার কাছে আছি। না লা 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 লা।